আসসালামু আলাইকুম, আমি তারানা, Tarana's Diary-তে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে ভিডিও দেখা শুরু করবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না প্লিজ। তো এদিকে সকালবেলা আইজাকে স্কুলে দিয়ে আইজার বাবা পরোটা নিয়ে আসছে আমাদের চা খাওয়ার জন্য। তো আমি পরোটার উপর একটু চিনি, একটু দুধ দিয়ে সাজিয়ে নিলাম। এভাবে পরোটা দুধ চায়ের সাথে খুব মজা লাগে, একবার ট্রাই করে দেখবেন প্লিজ, এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার কাছে তো অসাধারণ লাগে, তো আমরা মাঝে মধ্যেই এভাবে খাই। তো আমার চা খাওয়া শেষ। এদিকে আমি একটু গরম পানি বসিয়ে দিয়েছিলাম বাইরের চুলায়, কিছু কাপড় ভিজাবো। তো আমি একটু বাড়ি কাপড় হলে একটু কুসুম গরম পানি দিই, যাতে কাপড়গুলো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এদিকে আইজার বাবা একটা সুপারি গাছের পাতা নিয়ে আসছিল, ওইটা আমি বলেছিলাম শুকনা পাতা নিয়ে আসতে, ও পায়নি, এর জন্য এরকম একটা পাতা, কাঁচা পাতা নিয়ে আসছে। আমি একটা ঝুলঝাড়ু তৈরি করব এটা দিয়ে। আমাদের যে কিনা ঝুলঝাড়ু ওইগুলা বেশি দিন টিকে না, নষ্ট হয়ে যায়। তো এইটা দিয়ে আমি চাইছিলাম একটা ঝুলঝাড়ু তৈরি করি, কিন্তু হচ্ছিল না, কারণ সুপারির পাতাটা একদম কাঁচা আর হেভি বেশি, এর জন্য আমরা বাঁধতেই পারছিলাম না। দুইজন মানুষ এত পরিশ্রম করলাম, তারপর কোনো এক কোনোভাবে ঠিক করে রেখে দিয়েছিলাম। যেহেতু আমাদের এটা গ্রামের ঘর আর অনেক গাছপালা, তো বেশি মাকড়সার জাল হয়ে যায়। কিছুদিন পর পর সপ্তাহ ঘোরার আগেই ঘর দোর আবার ঝাড়তে হয়, নয়তো মাকড়সার জাল একদম ভরে যায়। তো এদিকে আমার গরম পানি হয়ে গিয়েছে, আমি কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছিলাম। আর দুপুরের খাবারে আজকে রেখেছিলাম ডাল, ডিম আর লাল শাক ভাজি। তো আইজা যেহেতু এখনও স্কুলে, এর জন্য আর আমরা ভাত খাচ্ছিলাম না। সোয়াদকে খাওয়িয়ে দেবো, কারণ ও আবার তিনটা বাজলেই ঘুমিয়ে যাবে, এর জন্য।
তো প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় এবং আপনারাও আপনাদের সময় সুযোগ মতো তা দেখে নিতে পারেন। বিকেলবেলা আমার পাশের বাড়ির একটা বাগনি আমার জন্য এগুলো নিয়ে আসছে। এসে বলল, আন্টি দেখেন, এগুলো আমি না, আমার বান্ধবী ঋতু দিয়েছে আপনাকে। ওরাও আমাদের বাড়িতে এসে যখন তখন যে কোনো ধরনের চারা নিয়ে যায় বা বিচি নিয়ে যায় ফুল গাছের। আর এগুলো ছিল রজনীগন্ধা ফুলের চারা। আমি তো দেখে মহা খুশি, আমার বাড়িতে রজনীগন্ধা নাই। আর এই ফুল গাছটার নাম আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এদিকে দেখি আমার লিলি গাছের মাটিগুলো একদম শক্ত হয়ে গিয়েছে আর লিলি গাছটাও নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। তো আমি আবার ঠিক করে দিচ্ছিলাম, ইনশাল্লাহ আমি আর আশা গাছটা আবার ঠিক হয়ে যাবে। তো আমি মাটিটা কুড়ে দিলাম খুব ভালো করে, দিয়ে আমি বেশি করে পানি দিয়ে দেব, তাহলেই ঠিক হয়ে যাবে। আর এদিকে আমার পর্তুলিকা গাছ আর টাইম ফুলের গাছগুলো ঠিক করে দিলাম, ওগুলো একদম শেষের পথে। তো আবার নতুন করে মাটি করে এগুলো লাগিয়ে দিলাম। যারা ফুল গাছ ভালোবাসে আশেপাশের আমার যারা আছে, ওরা সবাই আমার বাড়ি থেকে ফুল গাছ নিয়ে যায়। আর আলহামদুলিল্লাহ ওরাও অনেক ভালো মনের মানুষ, আমাকেও অনেকগুলো ফুল গাছ দিয়ে গেল। তো এই গাছটার নাম আমি আসলেই জানি না, কিন্তু এত সুন্দর পাতা। ওরা বললো যে ওরা যে দিছে সেও আসলে নামটা জানে না। বললো আন্টি ফুল যখন ফুটবে তখন বোঝা যাবে এটা কী ধরনের ফুল ফোটে। তা আপনারা যদি এর নাম জানেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমার গাছগুলো লাগানো শেষ, আমি পানি দিয়ে দিচ্ছিলাম। ইনশাল্লাহ নতুন আরেকটা দিনের আশায় আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।